ফিরে আসে কিন্তু মিলি এটাতে তো ধান দিয়েছো কেন হাপড় খাবি চুপচাপ খাগে দুষ্ট কথা বলা মিলি আমকে খাওড় পড় এক কাপ চা করে দিবে এক গামলা চা করে দিবে আগে খাবারটা শেষ কর বাবা আমি তো কথা শিখিছি মায়রা আমি দুবু কি আসসালাম হ্যালো দুব কে তো মায়রা মুখ ও না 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 পাশে পাশেও নেই নিচের তালেও নেই উপর তালাও নেই ওর যেখানে যেখানে যাওয়ার কথা ছিল আমি সব জায়গায় গিয়েছি কোথাও নেই আমি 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 কিছু বুঝতে পারছি না আমি কিচ্ছু বুঝতে পারছি না এত রাত্রে এত রাত্রে এতটুকু নেই কোথায় যাবে ঝিনা ঝিনে বুড়া গুলা মারি তে তে চবুয়া ল দিন দিন না হ্যাপি তুমি আমার ছবি নিয়ে শুধু কাঁদো কেন আমার কষ্ট হয় জানো না আমি তোমাদের সাথেই আছে সব সময় আর শোনো ওর আমার মতো চা খেতে পছন্দ খেতে দিও মাঝে মাঝে ভালোবাসা বুঝবে তোমার মনে যাওয়া হৃদয় রহমান উঠা